আজ আপনাদের নিয়ে যাব বাগবাজারে শ্রী শ্রী সারদা মায়ের বাড়িতে, যেখানে আপনারা একদম বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। কিভাবে আপনারা ভোগ প্রসাদের কুপন পাবেন, কটা থেকে কটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং বাগবাজারে গিয়ে আপনারা কোন কোন জায়গা ঘুরে দেখতে পারবেন, সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি বাগবাজারে। বাগবাজারে আসতে যারা চাইছেন, শিয়ালদা থেকে দুশো চল্লিশ এই যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসে করে আপনারা সরাসরি কিন্তু বাগবাজার চলে আসতে পারবেন। আর যারা মেট্রোতে করে আসতে চাইছেন, নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো গিরিশ পার্ক। গিরিশ পার্ক থেকে হাঁটা পথে মায়ের মন্দির কিন্তু প্রায় দশ বারো মিনিটের মতো। হাওড়া থেকে ফেরিতে করেও কিন্তু আপনারা বাগবাজার ঘাটে চলে আসতে পারবেন। বাস আপনাদের যেখানে নামবে কিছুটা সামনের দিকে এগোলেই কিন্তু আপনারা এই বড় গেটটা দেখতে পাবেন, আর কিছু দূরে গেলেই কিন্তু মায়ের বাড়ি এই যে লেখাটা আপনাদের চোখে পড়বে। মায়ের বাড়িতে ঢোকার বেশ কিছুটা আগে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজোর সমগ্র সামগ্রী, ফুল সমস্ত কিছুই পেয়ে যাবেন।
তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি বাগবাজারের শ্রী শ্রী সারদা মায়ের বাড়ির ঠিক সামনেই। তো ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে সারদা মাকে আগে দর্শন করাবো। আর এখানে কিন্তু দুপুরবেলা ভোগ প্রসাদ বিতরণ করা হয়, সেটাও কিন্তু একদম বিনামূল্যে, সেটাও গ্রহণ করব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক।
অনেক দূর দূর প্রান্ত থেকে ভক্তরা কিন্তু মায়ের বাড়ি দর্শন করার জন্য আসে। আর এখানে দেখুন বাড়ির বাইরে দর্শনের সময় কিন্তু লেখা রয়েছে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকাল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। যদি সকালবেলা মায়ের দর্শন পেতে চান অবশ্যই কিন্তু এগারোটার আগে আসারই চেষ্টা করবেন। ভিতরে ঢুকলে একটি জুতো জমা রাখার জায়গা রয়েছে, যেখানে সকলেই কিন্তু জুতো জমা রাখছেন। তো এখানে জুতো জমা রেখে এখন কিন্তু দোতলায় চলে এসেছি। ভিতরে আসতে দেখতে পেলাম অনেকেই কিন্তু মায়ের সামনে বসে রয়েছেন। আর এখানে দেখুন শ্রী শ্রী সারদা মায়ের যে মূর্তি সেটা কিন্তু রাখা রয়েছে। অনেকেই আসার সময় সঙ্গে করে মায়ের প্রিয় পদ্মফুল মাকে নিবেদন করেন, অনেকেই পুজো দিতেও আসেন। যিনি মাকে বাগবাজারের এই বাড়িটা নির্মিত করে দিয়েছিলেন, এখানে তার ছবিও রয়েছে। আর এখানে ভক্তরা দেখুন ঘরের বাইরেই এরকম বসার প্রচুর জায়গা রয়েছে, সেখানে কিন্তু বসে রয়েছে।
তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি শ্রী শ্রী মায়ের ঘাটের ঠিক সামনে। তো একদম যে গোলটা দেখতে পাচ্ছেন মায়ের মন্দির থেকে।
গলিটা দিয়ে জাস্ট দু তিন মিনিট হেঁটে আসলে কিন্তু এই গঙ্গার ঘাটটা রয়েছে। তো মায়ের মন্দির যদি দর্শন করতে আসেন, আমি সাজেস্ট করবো যে গঙ্গার ঘাটটাও দর্শন করবেন, যেটা দেখতে অপরূপ সুন্দর। চলুন ভেতর থেকে একটু দেখাবো আপনাদের।
এখন চলে এসেছি শ্রী শ্রী মায়ের ঘাট দর্শন করার জন্য। আর এই গঙ্গার ঘাটে দেখুন অনেক মানুষ কিন্তু স্নানও করছে।
তো এখন কিন্তু আমি শ্রী শ্রী মায়ের যে ঘাট রয়েছে তার ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো আপনারা আসলে কিন্তু এই গঙ্গা ঘাটেও দর্শন করবেন, আর এই গঙ্গার ঘাটটাও দেখতেও কিন্তু অপরূপ সুন্দর।
বেশ কিছুক্ষণ এই গঙ্গার ঘাটে সময় কাটালাম। সকাল টাইম এবং বিকাল টাইমে কিন্তু এই গঙ্গার ঘাটটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর আপনারা যারা বাড়ির জন্য গঙ্গা জল নিয়ে যেতে চান, এখানে কিন্তু এরকম প্লাস্টিকের বোতল বিক্রি হচ্ছে, আপনারা এতে করে কিন্তু নিয়ে যেতে পারেন। যেহেতু বেশ জোরেই খিদে পেয়ে গেছিল, শ্রী শ্রী মায়ের ঘাটের সামনে একটা দোকান থেকে কিন্তু গরম গরম লুচি এবং তার সঙ্গে ঘুগনি নিয়ে নিয়েছি। আর চারটে লুচির দাম নিয়েছিল কুড়ি টাকা। এখন কিন্তু আবার শ্রী শ্রী মায়ের বাড়িতে ফিরে চলে এসেছি। আর বাড়িটা দেখুন বেশ সুন্দর দেখ। এখন কিন্তু এগারোটা বাজে, আর এগারোটা বাজতেই কিন্তু সমস্ত জানালা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু সমস্ত জানালা বন্ধ করে দেওয়া হয়েছে। যারা এখন কিন্তু আসবেন তারা এখন মায়ের দর্শন পাবেন না। তারপরেও কিন্তু ভক্তবৃন্দরা দেখুন বাইরে কিন্তু বসে রয়েছেন। এখন আবার পুনরায় নিচে একতলাতে চলে এসেছি। আর এখানে দেখুন সকলেই কিন্তু ভোগ প্রসাদের লাইনে অলরেডি দাঁড়িয়েই পড়েছে। ভিতরেই এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এবার আসা যাক এখানে ভোগ প্রসাদ খেতে কত টাকা লাগে। তো এখানে কিন্তু সমস্ত ভোগ প্রসাদ বিনামূল্যেই বিতরণ করা হয়। এইরকম একটা কুপন কিন্তু আপনাদের সংগ্রহ করে নিতে হবে। আর সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্তই কিন্তু কুপন দেওয়া হয়, তারপরে এলে কিন্তু আপনারা কুপন পাবেন না।
ভোগ প্রসাদ খাওয়ানোর জন্য আলাদা একটি ঘর রয়েছে, আর সেখানে কিন্তু এরকম টেবিল চেয়ার পাতা রয়েছে। তাই যদি বয়স্ক মানুষেরা সঙ্গে এসে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। বসার সঙ্গে সঙ্গেই প্রথমেই কিন্তু প্লেট এবং জল দিয়ে গেছেন, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখন প্রসাদ বিতরণও শুরু হয়ে গিয়েছে। প্রথমেই কিন্তু দিয়ে গিয়েছেন খিচুড়ি। কিছুক্ষণ পরেই আমাদের দিয়ে গেল আলু ভাজা। খিচুড়ি এবং আলু ভাজার পরে এখন কিন্তু চলে এসেছে পাঁচমিশালি সবজির একটা তরকারি। সমস্ত খাবার কিন্তু ওনারা খুব যত্ন সহকারে কিন্তু পরিবেশন করছেন। পরে কিন্তু ওনারা খিচুড়ি কিন্তু আবার রিপিটে নিয়ে এসেছেন, যদি কারোর প্রয়োজন হয় সেই জন্য। যে কোনো ভোগ প্রসাদের স্বাদই কিন্তু অসাধারণ হয়। শেষ পাতে দিয়ে গেছে আমের চাটনি এবং তারপরে দিয়ে গেলেন পরমান্ন। ওনারা যে বিনামূল্যে এত মানুষকে ভোগ প্রসাদ বিতরণ করছেন সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার। এখানে হাত মুখ ধোয়ার জন্য এরকম বেসিনের ব্যবস্থা রয়েছে এবং তার পাশে কিন্তু ওয়াশরুমও রয়েছে। মায়ের বাড়ির ভিতরেও কিন্তু একটি জায়গা রয়েছে যেখান থেকে আপনি স্বামীজি, শ্রী শ্রী সারদা মা, রামকৃষ্ণদেব আরও প্রচুর জনের ছবি কিন্তু কিনতে পারবেন। বাগবাজার থেকে মায়ের বাড়ি থেকে ফেরার সময় খুব সুন্দর একটি জগন্নাথ মন্দিরও দেখতে পেলাম। যদিও এই মন্দিরটির নাম আমার ঠিক জানা নেই, আপনাদের কারোর যদি জানা থাকে অবশ্যই কিন্তু জানাবেন।
এই মন্দিরে আসতেও কিন্তু আমি পূজার প্রসাদ পেয়ে গেলাম।
ঠিক আছে, তো শ্রী শ্রী মায়ের মন্দিরের কাছে কিন্তু এরকম বলরাম মন্দির রয়েছে, যেখানে জগন্নাথ বলরাম দেবও আছে। এই মন্দিরটা দেখতে খুব সুন্দর, এটাও দর্শন করবেন। আর এখানে এসে কিন্তু এরকম পুজোর প্রসাদও পেয়ে গেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।